মানুষ যেমন সাজে, তেমন ফার্নিচারেরও সাজার কিছু অধিকার রয়েছে। ভুল কিছু বললাম নাকি? না, ভুল কিছু বলিনি। চলেন তাহলে সেটার প্রমাণ করে দিই। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিয়ে দিবেন। আমি কিন্তু প্রথমেই এই কথাগুলো বলে নিচ্ছি এই জন্য যাতে আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি চেয়ারে কাভার লাগিয়ে নিয়েছি, আর টেবিলের উপরও আরও অনেকগুলো কাভার রয়েছে। তো কাভার দেওয়া মানে হচ্ছে কি ফার্নিচারেরও সাজুগুজু করা, বুঝতে পারলেন? সেটাই হচ্ছে আমার মেইন প্রমাণ। তো চলেন দেখে নেওয়া যাক জিনিসটা কি। অনেকদিন যাবৎ ভাবছিলাম সোফার কাভার লাগাবো বা চেয়ারের কাভার লাগাবো। তো ভাবতে ভাবতে ভালো কোনো পেজ বা ভালো কোনো সোর্স পাচ্ছিলাম না যেখান থেকে আমি এই কাভারগুলো নিব। তো শেষমেশ একটা পেজ পেলাম যেটা এসকে হোমস বা এই টাইপের কোনো একটা নাম। তো পরে আমি সেখানে নক করলাম। নক করার পর তারা আমাকে কিছু ছবি পাঠালো। তো ছবি পাঠানোর পরে আমার চুজ হচ্ছে একটা, কিন্তু তাদের সেটার ফুল যে আমার লাগবে, যে ইয়েটা লাগবে, লাইক আমার লাগবে প্রায় 6-7টা মতো কাভার, তারপর আমার চেয়ারের জন্য লাগবে 12টা কাভার, সেগুলো তাদের কাছে ছিল না। তো এখন কি করব? তো তখন শেষমেশ আবার পছন্দ হলো এটা। এটারও দেখা গিয়েছিল তাদের সোফার কাভার ছিল না বলেছে। পরে আমি বললাম তোমরা ভালো করে চেক করো, দেন আমাকে জানাও। তো দেন তারা জানালো হ্যাঁ তারা পেয়েছে, একদম লাস্ট স্টক ছিল। তা আমি বলেছি পাঠিয়ে দাও। আর সেগুলো ছিল আমাদের কার্টেনের কালার, তারপর হচ্ছে আমাদের রুমের ফার্নিচার সব কিছুর কালারের সাথে ম্যাচ হয়ে গিয়েছিল। তো এটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। আর এগুলো যেহেতু ওয়াশেবল, সেটার জন্য আমি খুব বেশি কমফোর্ট ফিল করছিলাম যে তাদের থেকে সেই কভারগুলো নিতে। তো আমি অলরেডি আমাদের যেহেতু 2 সিটার করে দুইটা সোফা রয়েছে, দেন হচ্ছে 1 সিটার করে দুইটা সোফা, তারপর হচ্ছে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন আইকিয়ার যে টেবলটা, সেটা হচ্ছে 12 সিটার। তো আমরা অলরেডি দুইটা মিডলের যে ইয়ে থাকে, পোর্শনগুলো থাকে, সেগুলো খুলে রেখেছি। তো that means এখানে আপনার 8টা চেয়ার অ্যাটলিস্ট আমার বসাতে হবে। তো এই জন্য আমি এখানে 12টা কভারই অর্ডার করেছি, কিন্তু চেয়ারটা আমরা ফোল্ড করতে পারিনি, কিন্তু টেবলের যে ইয়েটা থাকে ওগুলো আমরা ফোল্ড করে রেখে দিতে পেরেছি। তো এই জন্য তো আমি এখানে দেখাচ্ছিলাম আবার যে কোন টেবলটা, এইটাই হচ্ছে সেম টেবল, বাট আমাদেরটা হচ্ছে 12 সিটারের, আর চেয়ারগুলো সেম। তো এখানে আমাদের কোষানো ছিল, তো ওগুলো সহ আমি এখানে দিয়েছিলাম।
তো অলরেডি এখানে হচ্ছে সোফার কাভারগুলো আছে। সোফার কাভার আমার এখনও লাগানো হয়নি, তো সেগুলো লাগানোর আগে আমি চেয়ারের কাভারগুলো লাগিয়ে নিয়েছি। বাট চেয়ারগুলো ছোট দেখার কারণে ওগুলো সাইজে ঠিকভাবে হচ্ছিল না। পরে আবার মাথায় আসলো আমি তো এখানে ফোম বসাইনি, তো পরে আমি আবার ফোমগুলো নিয়ে আসলাম। এই যে এই ফোমগুলো আপাতত আমার দুইটা ছিল, জাস্ট মারজানের ট্যাবলে মারজানের জন্য ইউজ করতাম, আরগুলো হচ্ছে আমি স্টোরে রেখে দিয়েছিলাম। তো আপাতত আপনাদেরকে আমি সেই দুইটাই শেয়ার করছি, এগুলো কাভারগুলো এই কুশনগুলো লাগিয়ে, দেন পরবর্তীতে আমি অন্যগুলো লাগাবো। তো সেই ভিডিও ফুটেজ হয়তো আমি পরে অ্যাড করে দিব, আমি জানি না আমি অ্যাড করতে পারবো কি পারবো না, যেহেতু আমি একটু ব্যস্ত রয়েছি। তো এই কাভারগুলো হচ্ছে এখানের সাথে ফিট করলে খুব সুন্দরভাবে আমাদের চেয়ারের কাভারটা একদম সেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি সেট হয়ে গেছে। আমি দুইটা কুশন অলরেডি লাগিয়ে দিয়েছি এখানে, তো খুব সুন্দরভাবেই সেট হয়ে গেছে। আর যেহেতু আমি একা করছিলাম তাই আমার একটু সময় লাগছিল আর একটু সেটিং করতে প্রবলেম হচ্ছিল। তো আপনারা হয়তো বুঝতেই পারছেন ভিডিওটাও আমার করতে হচ্ছে, প্লাস হচ্ছে কাভারগুলো আমার লাগাতে হচ্ছিল, এই জন্য। তো এখানে আমি অলরেডি 12টাতেই লাগিয়ে দিয়েছি, 12টা চেয়ারে। তো আমার আরও ইচ্ছে ছিল, আমার আরও কিছু এক্সট্রা চেয়ার্স রয়েছে, তো আমি চেয়েছিলাম সেগুলোর জন্য, কিন্তু তাদের যেহেতু আমাদের এই ডিজাইনটা নাই সেজন্য আমি আবার স্কিপ করলাম। তো আমার মেইনলি আমার যেগুলো টেবলের চেয়ার টেবলের সাথে আছে সেগুলোই আমি সেট করে নিলাম। দেন আমি চলে আসলাম হচ্ছে সোফাতে। তো সোফাও হচ্ছে আমাদের দুই সেট, দুই ধরনের, তো যার কারণে আমার সেভাবেই সেট করতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সোফা, এই সোফাটাতে কিন্তু আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তা আমি সেট করেছি, কিন্তু ভাইরে ভাই কী যে কষ্ট হয়েছে এই সেটিংগুলো করতে। একবার এদিকে দিই তো ওদিকে উঠে যায়, ওদিকে দিই তো এদিকে উঠে যায়, অনেক কষ্টে সেট করলাম। তারপরে এই যে এটা হচ্ছে আমার আরেকটা সেট, তো যেখানে আমি দিয়েছিলাম 1 সিটার অ্যান্ড 2 সিটারের মিলে, এটাতেও সেটিংটা ঠিকভাবেই হয়েছে, বাট মাঝখানে হয়তো একটু এদিক সেদিক হচ্ছে, মানে একটু কুচকে রয়েছে এই টাইপের, তাও সমস্যা নেই, দেখতে ভালোই লাগছিল। বাস্তবেই বেশি সুন্দর লাগছিল, কারণ ফটোতে এটা কোনোভাবে ফুটিয়ে তোলা যাচ্ছিল না, কালারটা বারবারই ফেড হয়ে যাচ্ছিল। তো সে ফেডনেস থেকে আমি কোনোভাবেই রিয়েল ইয়েটা দেখাতে পারছিলাম না। এই যে আমি হাত দিয়ে বারবার দেখানোর ট্রাই করছিলাম, কালারটা আসছিল না কোনোভাবে। তবে যেটা চেয়ারের কালার ঠিক সেম কালারটা হচ্ছে সোফার। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
তো আমার তো এই কাভারগুলো লাগানোর পরে মনে হচ্ছিল নতুন একটা রূপ ফিরে পেয়েছে আমাদের এই সোফাগুলো। মানুষ যেমন নতুন জামা পরে নতুন রূপ পায়, ঠিক সেমভাবে হচ্ছে সোফাগুলোও পেয়েছে। তো আপনারাও জানাবেন কেমন লেগেছে আমার এই কাভারগুলো, আর আমার সোফাগুলো এখন দেখতে কেমন লাগছে সেটাও জানাবেন। অনেকেই করে আগে পরের ভিডিও, আমি সেটা করার সুযোগ পাইনি, যার কারণে আমার করা হয়নি। হয়তো আমি সেটা কোনো না কোনোভাবে কোনো একটা পিকচার অ্যাড করে দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আমার সোফা কাভারগুলো কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।